প্রয়াত হলেন Coochbehar এর চিত্র সাংবাদিক তথা নাট্যকর্মী দেবাশিস বিশ্বাস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র 40 বছর। মৃত্যুকালে রেখে গিয়েছেন বৃদ্ধ বাবা, মা, স্ত্রী ও এক পুত্র সন্তানকে। গত 19 ফেব্রুয়ারি বৃহস্পতিবার কিডনির সমস্যা সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে Coochbehar এর একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে ভর্তি হয়েছিলেন দেবাশিস। দীর্ঘ 6 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে না ফেরার দেশে চলে গেলেন। তার এই প্রয়াণে শোকাহত Coochbehar জেলার সাংবাদিক মহল। জানা গেছে, দেবাশিস বিশ্বাস প্রথম জীবনে খবর 365 দিন ও জনপথ সমাচার নামের হিন্দি পত্রিকার সাংবাদিক ছিলেন। পরবর্তীতে সংবাদ প্রতিদিন পত্রিকার চিত্র সাংবাদিক পদে যোগদান করেন। তারপর Coochbehar এর জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল খবরিয়া 24-এর সাংবাদিক হিসেবেও কাজ করতেন। এছাড়াও তিনি Coochbehar এর বিভিন্ন নাট্যগোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন। তিনি চিত্র সাংবাদিক হিসেবে জেলায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিলেন। পরে তিনি কিডনির সমস্যা ছাড়াও লিভারজনিত অসুখেও আক্রান্ত হন। দীর্ঘ সময় যাবৎ তিনি বিভিন্ন রোগের সঙ্গে লড়াই করে অবশেষে মঙ্গলবার মৃত্যুর কোলে ঢলে পড়েন। বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান থেকে বার করার পর তার মরদেহ মাল্যদান করে অন্তিম শ্রদ্ধা জানান জেলার অসংখ্য সংবাদকর্মী। হাজির হয়েছিলেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, এমনকি পুলিশ কর্মীরাও হাজির হয়েছিলেন। জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক অঙ্গিরা দত্ত সহ তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের পাশাপাশি কংগ্রেস দল ও বামপন্থী দলের নেতৃত্ব হাজির হয়েছিলেন প্রয়াত দেবাশিস বাবুকে অন্তিম শ্রদ্ধা জানাতে। Coochbehar জেলা প্রেস ক্লাব এবং Coochbehar সদর প্রেস ক্লাবেরও সদস্য ছিলেন দেবাশিস। ফলে তাকে শ্রদ্ধা জানাতে গিয়ে অধিকাংশ মানুষই যেন বধির হয়ে গিয়েছিলেন। সাংবাদিক মহলে সদাহাস্য দেবাশিস বিশ্বাস অত্যন্ত প্রিয়তা কুড়িয়েছিলেন। তার অকাল প্রয়াণে সাংবাদিক এবং সাংস্কৃতিক মহলে অপূরণীয় ক্ষতি হলো বলে মন্তব্য করেছেন Coochbehar এর অসংখ্য মানুষ। মহারাজার শহর Coochbehar থেকে Priya Saha report, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।